আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদেরকে ভিন্ন স্বাদের বিফ কিমা খিচুড়ি রেসিপিটি দেখাবো। বৃষ্টির দিন অথবা গেস্ট আসলে এই বিফ কিমা খিচুড়ি পরিবেশন করলে সবাই চেটেপুটে খাবে। চলুন শুরু করি। প্রথমে আমি একটি হাঁড়িতে 1/3 কাপের মতো তেল দিব। তেল যখন গরম হয়ে আসবে অল্প কিছু গোটা মশলা, দারচিনি, তেজপাতা, এলাচি, লং দিয়ে ভেজে নিব। এরপর আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য ওয়েট করব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ দিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিব। এরপর হালকা একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে, তেলটা একটু ওপরে চলে আসবে, তখন আমি আগে থেকে কিমা করে রাখা বিফ কিমাগুলো দিয়ে দিব। কিমা দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা এবং অল্প একটু পেঁয়াজ বাটা দিবেন। আপনাদের ইচ্ছা হলে দিবেন, ইচ্ছা না হলে দিবেন না, এটা টোটালি অপশনাল। এরপর আমি ভালো মতো কিমাগুলো কষিয়ে নিব এবং কিমাগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে ভালো মতো জাল করে নেব। কিমা যখন সেদ্ধ হয়ে আসবে, পানি যখন টেনে যাবে, তখন আগে থেকে ভিজিয়ে রাখা 1 কাপের মতো মসুর ডাল এবং আগে থেকে টেলে রাখা আধা কাপের মতো মুগ ডাল দিব। এরপর আগে থেকে ধুয়ে এবং পানি ঝরিয়ে রাখা 500 গ্রামের মতো চিনি গুঁড়া চাল দিয়ে দিব। এরপর ভালো মতো নেড়েচেড়ে খিচুড়িগুলো মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে হাই হিটে খিচুড়িগুলো জাল করতে থাকব। যখন দেখবেন পানিগুলো টেনে এসেছে তখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিবেন। এরপর অল্প কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে জাল করতে থাকবেন। এই তো রেডি হয়ে গেল মজাদার এবং সিম্পল বিফ কিমা খিচুড়ি। বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা। ধন্যবাদ।